আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমি জানি খুব কষ্ট করে এসেছেন আমার ঠাকুরগাঁ থেকেই তো আপনার সারা ট্রেনে চেয়ে প্রায় পঁয়ত্রিশ জন তো এই যে এখানে সবাই এসছেন কিন্তু আমরা আপনাদের ঠিক মতো বসার ব্যবস্থা করতে পারিনি কারণ এখানে যে লজিস্টিক সাপোর্ট সেটা আমরা ঠিক সেভাবে অ্যারেঞ্জ করতে পারিনি তার জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি ক্ষমা চেয়ে নিচ্ছি অপরাধটা আমাদের এর পরে আমাদের যে দুর্গোৎসব আসছে সেই দুর্গোৎসব হবে আমাদের চ্যানেল মধ্যে বললেন পালন করার পরে আমরা আবার যখন মিলিত হব সেই সময় যেন আমরা অত্যন্ত সুন্দর করে আরও বড় পরিসরে সুন্দর জায়গায় কমফোর্টেবলি যেন আমরা সেই মত বিনিময় করতে পারি সেই কাজ আমরা করবো অবশ্যই সব শেষে আমি যে কথা আপনাদেরকে বলতে চাই আমি ঠাকুরগাঁ গিয়েছিলাম দুদিন ধরে আমি প্রায় ছয়টা জনসভা করেছি একটা স্পেশাল আপনার সভা করেছি শুধুমাত্র আপনাদের সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে সেটা প্রায় হাজার খানেক আমাদের নেতা উপস্থিত ছিলেন পূজা পূজা এবং আমাদের সম্প্রদায় একটা কথাই আমি পরিষ্কার করে তাদেরকে বলেছি যেটা আজকে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে বিএনপির রাজনীতি হচ্ছে আপনার সকলকে ইনক্লুসিভ পলিটিক্স আমরা সকলকে নিয়ে রাজনীতি করি আমাদের ধরের শহীদ যে রহন ওই একই রাজনীতি করেছেন আজকে অত্যন্ত পরিকল্পিতভাবে একটা চক্রান্ত শুরু হয়েছে আমাদের এই যে একটা ভয়াবহ দানবকে আমরা যে সরালাম একটা অবিশ্বাস্য একটা বিপ্লবের মধ্যে দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ পনেরো বছর লড়াই করে তারপরে এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য আমাদের পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র হয়েছে চক্রান্ত হয়েছে এটা অস্বীকার করবার কোনো উপায় নেই এবং দুঃখজনকভাবে এটা আপনাদেরকে জড়িত করে করার চেষ্টা করা হয়েছে যেটা আমরা সবসময় আপত্তি জানিয়েছি ইন্ডিয়ান জার্নালিস্টরা এসছে দলে দলে সবাইকে একটা কথা বলার চেষ্টা করেছি আমরা সেটা হচ্ছে যে এই পরিবর্তনের ফলে যেটুকু ঘটেছে সেটা হবে রাজনৈতিক সেটা কোনো সাম্প্রদায়িক নয় আজকে আবার একই চক্রান্ত শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রামে দেখুন জিনিসগুলোকে বিচ্ছিন্ন করে দেখবেন না আজকে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে একইভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে এটাকেও কিন্তু আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের মানুষ আমরা একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীন হয়েছি পাশাপাশি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দাঁড়িয়ে আজকে স্বাধীন হয়েছি দ্বিতীয়বার বলছি আমরা আমাদের সেই স্বাধীন থেকে রক্ষা করতে আবারও পাশাপাশি দাঁড়িয়ে আমাদেরকে সেই স্বাধীন থেকে রক্ষা করতে হবে এখানে যারা চক্রান্ত করছে তাদেরকে আবারও পরাজিত করতে হবে সকলেই ঐক্যবদ্ধভাবে বন্ধুকর্ম এই আহ্বান জানিয়ে আজকে আসুন আমরা ভবিষ্যতে যেন সত্যিকার অর্থেই একটা সেই রেইনবো নেশন বাংলাদেশকে একজন আমরা নির্মাণ করতে পারি আমাদের দেশ আমাদের দেশ নায়ক যারা তারেক আমাদের নেতৃত্বে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই আপনাদের সকলকে আবারও ধন্যবাদ স্বাগত জানাচ্ছি কিন্তু লক্ষ্যজনকভাবে সকলকে কমফোর্ট দিতে পারিনি নেক্সট টাইম ইনশাআল্লাহ আপনাদের কমফোর্ট নিয়ে আমরা এই অনুষ্ঠান করবো ধন্যবাদ